ওঠা বসা, বেশভূষা তেমন কিছু আড়ম্বর নাই, সাধারণ পোশাকে চলেন, অথচ উনি এত বড় গণ্যমান্য, সবাই ওনাকে মানেন, ওনার কোনো দুশ্মনও নাই। শুনেছি ওনার কোনো দুশ্মনও নাই, বলুন না জোরে সুবহানাল্লাহ। কোনো চোর ডাকও নাই। শুনেছি উনি একজন ব্যক্তি, হিংস্র রয়্যাল বেঙ্গল টাইগার ওনাকে দেখলে
আর একটা
ওনার মধ্যে ওনার নাম পড়েছি, জবুরে পড়েছি, ইনজিলে পড়েছি, বড় তামান্না।
আস্তে আস্তে বস বস, এই বস, পা ছেড়ে
একটাবার আপনাদের আমি মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাবকে দেখতে চাই।
দে, পা ছেড়ে দে, পা ছেড়ে দে।
না জানি কত মহান মানব, ওনাকে দেখে জীবনটা ধন্য করতে চাই। বাবা আবু উবায়দা, আমি কথা দিলাম, কোনো সংঘাতে যাব না, কোনো জিহাদে যাব না, কোনো বাক বিতণ্ডায় যাব না। আমি আপনাকে এতটুকুন বলবো, একবার আপনি চিঠি করুন, মদিনার দরবারে চিঠি করুন, হুজুরের কাছে চিঠি করুন। যদি হুজুর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা উনি নিজে একবার এখানে আসেন, আমাদের বাইতুল মুকাদ্দাসে তশরিফ রাখেন, আমরা হাজার হাজার ইহুদি নাসারা ওনাকে দেখে নিজেকে ধন্য করে নেব, নিজেদের ধন্য করে নেব। আর কথা দিলাম, স্বেচ্ছায় সজ্ঞানে বাইতুল মুকাদ্দাসের চাবিটা ওনার হাতে তুলে দেব, উঠিয়ে দেব। আল্লাহুম্মা। কথা মতো ওনারা ওখানে রয়ে গেলেন, সাহাবীদের কাফেলা রয়ে গেল। চিঠিটা দীর্ঘ 500 কিলোমিটার রাস্তা, যিনি কাসেদ ছিলেন, পিয়ন ছিলেন, ঘোড় পিঠে সওয়ার হয়ে ছুটে ছুটে মদিনা শরীফ পাকে এনে পৌঁছালেন। সময়টা তখন হাদিসের ভাষায় বলছি, বাদা সালাতুল গাদাতে, বলুন না যে সুবহানাল্লাহ, তখন ফজরের নামাজের কিছু পরে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খুব গৌর করে মদিনার মসজিদ নববী শরীফে আসহাবি কান-নুজুম, আল্লাহ নবী সাহাবায়ে কিরাম দিগকে নিয়ে ওয়াজ নসিহত করছেন। বহু মানুষের সমাগম মদিনার মসজিদে নববী শরীফ সাহাবা রাসূলে ভরপুর হয়ে আছে। ঠিক এমন সময় বাইতুল মুকাদ্দাস থেকে কাছে ঘোড়পিঠে সওয়ার হয়ে মদিনা শরীফ পাকে এসে ঘোড়াটাকে খানিকটা দূরে বেঁধে আদবের সঙ্গে এসে হুজুরকে সালাম করে কদম মুচি করে হুজুরের হাতে চিঠিটা ধরিয়ে দিলেন। চিঠি চিঠিটা পড়েই উপস্থিত সমস্ত মুসল্লিদের বলছেন, ও রাসূলুল্লাহ সাহাবীরা, আজকে আর ওয়াজ করবো না, এই পর্যন্ত ওয়াজ মুলতবি করে দেওয়া হলো। বাবা চিঠি এসেছে, চিঠি এর জবাব দিতে হবে, বাইতুল মুকাদ্দাস থেকে এসেছে, কেউ যাবেন না, সবাই বসেন। ওমর ইবনুল খাত্তাব যে সবাইকে বসতে বলেছে, কে কে যাবে? উনি বসতে বললে কে কে যাবে? কে পাগলে মাতালে? আমার কথা বোঝেন না মনে হয়, পাগলে যাবে, মাতালে যাবে। এই কথা বোঝেন কিছু? আর এখানে ফুরফুরা পীর সাহেব বলছে, তাও তাও হ্যাঁ চলে, সব বসে গেলেন। চিঠিটা একবার দুবার তিনবার পরে ভাবলেন, নিজের ডিসিশন করা ঠিক হবে না, জনগণ আছে, সোশ্যাল সামাজিক ঠিক আছে, একবার সোশ্যালের কথাটা বলা যায়। বাবারা, ও মদিনার সাহাবায়ে রাসূলেরা, চিঠি এসেছে, আমাকে বলা হয়েছে বাইতুল মুকাদ্দাস শরীফে যাওয়ার জন্য, মেন ধর্মযাজক আমাকে যাওয়ার জন্য বলেছেন, আমাকে দেখার জন্য হাজার হাজার মানুষ ইন্তেজার অপেক্ষা করছে। বাবারা আপনারা বলুন, আমি ওমর ইবনুল খাত্তাব বাইতুল মুকাদ্দাস শরীফে যাব না যাব না? মদিনার মুসল্লিরা সমস্ত সাহাবায়ে রাসূলগণরা ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলেন। হুজুর আপনি যান না, আমরা আপনাকে যেতে দেব না, কেননা আজকে মদিনা শরীফ আছে, বাট রাসূলুল্লাহ নাই, মদিনা শরীফ আছে, হুজুর আবু বকর সিদ্দিক হায়াতে নাই, আপনি আমাদের মুরব্বী, ইহুদিদের চক্রান্ত বোঝা বড় মুশকিল হচ্ছে। তো বলেন, উনি নরম না গরম? ছেলেরা শোনো, এটা জেনে রাখা ভালো, তিনি যত গরম তিনি তত নরম। উনি হকের জন্য ছিলেন নরম, না হকের ব্যাপারে ছিলেন বড়ই গরম। মসজিদে আজান হচ্ছে, তুই মাথায় পড়ে মোবাইলে টিকটক দেখছিস, এই কথা বলছেন না, ছোট মুসলমানের ছেলে হয়ে আজান হচ্ছে তুই বসে আছিস মানে, এই গ্রামে অজর চাকরি বাড়ি শুয়ে আছিস মানে, এই কথা বোঝেন না, বোঝেন না। কথা শুনলাম তুই নাকি জমি বন্ধ করে দিয়েছিস, কথা ঠিক? শিগগির যা, ছোট ফেরত দে। এই শুনলাম তুই নাকি লটারির টিকিট কেটেছিস। আমি দেশীয় ভাষায় বোঝানোর জন্য বলছি, ক্ষমা কর। 10 টাকায় 1 কোটি টাকা পড়বে বলে, 10 টাকায় কত কোটি?
ওর যদি 1 কোটি টাকা পরেও গুনতে পারবে, ওর বাপ কেটে বসে আছে। হারাম হালাল কেন? ইস, হয় না বাবা, হয় না। খোরাক যদি হারাম হয় আর সেজদা করে যদি দাগ হয়, হবে না বাবা। খোরাকটা হালাল করুন। সংক্ষেপ কালাম, হযরত ওমর ইবনুল খাত্তাব লাউ কানা বাদা নবিয়ান ফাহুয়া উমর। ভালো করে শুনে নেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সকলের কাছে মতামত চাইলেন, কেউ রাজি হলেন না। ওই সময় হুজুর মনে মনে চিন্তা করলেন, সোশ্যালে হবে না, সামাজিক হবে না, সবাইকে বললে হবে না, এবার পার্সোনাল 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 আলাদা করে জিজ্ঞাসা করা লাগবে। সোশ্যালে সবাই না করেছেন, উনি যেহেতু একটু শক্ত মানুষ, ওনার মনের তামান্না আমি মসজিদ আকসায় যাব, কিন্তু কেউ তো একজন টিক মারবে, ঠিক আছে হুজুর আল্লাহ ভরসা নিয়ত করেন, এরকম একটা আশায় আছে, হুজুর বিসমিল্লাহ নিয়ত করেন। একটা লোক বললেই হয় হুজুর লেগে যায়, কিন্তু একটা লোক খাই দিলেন না। ওনার মনের কথা কি, উনি যাবেন, লোকের কথা কি যাবেন না। কথা বোঝেন না? তাই পার্সোনাল হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আলাদা ডেকে নিয়ে গেলেন, মসজিদ নববী একটা কোনায় নিয়ে গেলেন। ও হযরত ওসমান ইবনে আফফান, আপনি তো মুরব্বী হয়ে গিয়েছেন, আমার পরে আপনি মুরব্বী। ওসমান জিন্নুরাইন নাম শুনেছেন তো? এই একটু হ্যাঁ করেন।
জি।
রাসূলুল্লাহ কি হতেন? জোরে বলেন, জামাতা। আর কি হতেন? আর কি হবেন? জান্নাতি বন্ধু হবেন। একটা হাদিস নিয়ে নেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু নবিয়্যিন রাফিকুন ওয়া রাফিকি ফিল জান্নাত ওসমান ইবনে আফফান। আল্লাহ নবী বলেছেন প্রত্যেক নবীদের একজন করে বন্ধু হবে। ওয়া রাফিকি ফিল জান্নাত ওসমান ইবনে আফফান। আমি নবী, আমার যিনি জান্নাতি বন্ধু হবেন তার নাম হবে ওসমান ইবনে আফফান। সংক্ষেপ কালাম, ওসমান জিন্নুরাইনকে ডাকলেন, ভাই কানে কানে বলছেন, ভাই আমি ওমর ইবনে খাত্তাব যাব না, যাব না। হ্যাঁ বেশক, বিলকুল বিলকুল বিলকুল। ওসমান জিন্নুরাইন বলেন, হুজুর আপনি যান না, যার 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 করে কাঁদছেন, আমার দিকে ফেরেন, অথচ ওনার মনের কথা আমি যাব হবে না। দেখি ভাই আলী কি বলে, উনি একটু শক্ত মানুষ। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, এসব সবাই নিয়ে ঘড়ি টড়ি খুলে রাখবে আর বলে এত টাকা। আলীল মুর্তজাকে ডেকে নিয়ে গেলেন, মসজিদে আর এক করে নিয়ে গেলেন। ও ভাই হযরত আলীল মুর্তজা, আপনি কি বলছেন আমি ওমর ইবনুল খাত্তাব বাইতুল মুকাদ্দাস যাব না, যাব না? ওই সময় উনি বলেছিলেন, হুজুর আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন, আল্লাহ জি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ মউতের মালিক, আল্লাহ হায়াতের মালিক, হায়াত মউতের মালিক আল্লাহ। আপনি বিসমিল্লাহ বলে নিয়ত করুন, যেই না বলা হযরত ওমর ইবনুল খাত্তাব শক্তি পেয়ে গেলেন, রাইট যেই পেয়েছেন উনি মদিনার মানুষদের বলছেন, বাবারা আমি মনে মনে নিয়ত করেছিলাম, আল্লাহ কবুল করে নিয়েছে, বাবা কেউ কিছু মনে করবে না, আমি নিয়ত করেছি বাইতুল মুকাদ্দাসে যাব। সবাই কাঁদছেন, হুজুর তাহলে আমরা সঙ্গী হব। হুজুর বলেন কাউকে নেব না, আমি একা যাব। এখন ওমর ইবনুল খাত্তাব হুজুর তো কথা বাড়ানো যাবে না, একা যাব। বাড়ির কেনা গোলামটাকে ডাকে, একা বোকার মতো না গিয়ে এক কাজ কর, তুই রেডি হ, তুই আর আমি যাব, তুই আর আমি। বাড়ির কেনা গোলাম সে বেচারা রেডি হয়ে গেছে, চলে এসছে। হুজুর বললেন, যা তো আমার উটটা নিয়ে আয়, যেটা চলে গেছে আশেপাশে ঘুরি, তুই উটটা নিয়ে আয়, তুই যাবি আমি যাবো, আর সঙ্গে উটটা যাবে। এই 1000-1200 কিলোমিটার রাস্তা, হাজার হাজার লোক মদিনার মানুষের সেখানে থমথমে পরিবেশ, কাঁদছে। হযরত ওমর ইবনুল খাত্তাব কথা বলার ক্ষমতা নাই, সামনে কে কথা বলাবে? আল্লাহ হায়াত দারাজ করবেন, হুজুরকে যেন আবার দেখতে পাই, যে যার মতো কাঁদছেন। ঠিক এমন সময় ওমর ইবনুল খাত্তাব সবাইকে লক্ষ্য করে বলেন, বাবারা আজকে আমি আপনাদের সাক্ষ্য রেখে একটা সোলানামা চুক্তিনামা করতে চাই। সে চুক্তি সোলানামাটা আমার গোলামের সঙ্গে করতে চাই, আপনার সাক্ষ্য থাকুন। এই 1000-1200 কিলোমিটার রাস্তা যাব, আমি উটের পিঠে যাব, আমার গোলাম আমার উটের লাগামটা ধরে টেনে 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 নিয়ে যাবে। কিছু দূর যাওয়ার পরে আমার গোলামের কষ্ট হয়ে যাবে, বাবা গোলাম শুনে নাও, তুমি দাঁড়িয়ে যাবে, আমি ওমর ইবনুল খাত্তাব উটের পিঠ থেকে নেমে যাব, নেমে গিয়ে উটের লাগামটা ধরবো, আর তুমি উটের পিঠে চলে যাবে। আমি ওমর ইবনুল খাত্তাব তোমার উটের লাগামটা ধরে টেনে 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 নিয়ে যাব। ও বাবা আমার গোলাম, আমরা পালা করে করে পালা করে করে পালা করে করে কিছুক্ষণ কিছুক্ষণ করে করে, তুমি কিছুক্ষণ উটের পিঠে, আমি কিছুক্ষণ উটের পিঠে, কিছুক্ষণ আমার হাতে উটের লাগাম, কিছুক্ষণ তোমার হাতে উটের লাগাম, এমন করে করে বাইতুল মুকাদ্দাসে যাব। গোলাম কাঁদছে, হুজুর আপনি অর্ধ বিশ্বের খলিফা, আপনার হাতে উটের লাগাম। ওমর ইবনুল খাত্তাব বলে, এই তুই বেশি বুঝে গেছিস, কথা বলাবি তোকে দিয়ে শুরু করবো, যা বলি শেষ কথা। মদিনার মানুষরা গোলামকে বলছে, এই বাঁচতে চাই, সংক্ষেপ করলাম মুসলমান, কাফেলা রওনা হয়ে গেল। হযরত ওমর ইবনুল খাত্তাব হুজুর আবার উটের পিঠে সওয়ার হয়ে গেলেন, গোলাম টেনে টেনে নিয়ে যান। কিছু দূর যাওয়ার পরে দাঁড়িয়ে গেলেন, গোলাম উটের পিঠে চলে গেলেন, হুজুর উটের লাগাম ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছেন। আমি এক মিনিটের মধ্যে শেষ করে দেবো, এক মিনিট আমার দিকে আসুন, আমার আসুন। আল্লাহ বাবা তো দাঁড়িয়ে দেখবি।